শেষ, সব কিছুই শেষ। যেখানে একটা মারা গেল, যেখানে আরেকটা মারা গেল, খামারের সব কিছুই শেষ। হে হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবাই? তো কেমন আছো সবাই? খামারের অবস্থা তেমন একটা ভালো না। তো তো কি কারণে খামারে এই ক্ষয়ক্ষতিটা হলো ওই বিষয়টা নিয়ে আজকে তোমাদের সাথে আলোচনা করব। সো অনেকে কিন্তু অনেক কিছু শিখতে পারবা কি কারণে আমি এই ক্ষতির সম্মুখীন হলাম। সো ভিডিওটার সাথেই থাকো। তো ভাইরাসটা মূলত আমাদের পাশের এক বাসা থেকে আসে। ওখানে কিছু হাঁস আছিল যাদেরকে ভাইরাসে ধরে আক্রমণের কারণে ওদের কিছু হাঁস মারা যায়। সো ওখান থেকে বাতাসের সাথে ভাইরাসটা আমাদের বাসা আসে। সেখানে দেখতেছে সবগুলো হাঁস কিন্তু সুস্থ আছে। সো ভাইরাসটা এমন। শেষ, সব কিছুই শেষ। যেখানে একটা মারা গেল, যেখানে আরেকটা মারা গেল, খামারের সব কিছুই।